খবর দিন ফাড়ে এবার nandigram ের খবরের দিকে নজর রাখবো। nandigram এ বোমা ফেটে হাত উড়ল মহিলার। nandigram এর কালীচরণপুরের ঘটনা। বাড়ির পিছনে জ্বালানি কাঠ তুলতে গিয়ে বিপত্তি। আরো একবার জানিয়ে রাখি, nandigram এ বোমা ফেটে হাত উড়ল মহিলার। কিন্তু প্রশ্ন হলো যে কি বা কারা ওখানে বোমা রেখেছিল, কিভাবে এই ঘটনা ঘটলো জানাবে সুজিত ভৌমিক রয়েছে আমার সঙ্গে। সুজিত,
ঘটনা কিভাবে ঘটলো তার তদন্তে নেমেছে পুলিশ। ইতিমধ্যেই nandigram এর কালীচরণপুর ঘটনাস্থলে পুলিশ গিয়ে তদন্ত করছে। এরই মধ্যে ওই মহিলাকে প্রথমে nandigram সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখান থেকে অবস্থা আশঙ্কাজনক অবস্থায় গুরুতর হওয়ার কারণে তমলুকে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে চিকিৎসাধীন ওই মহিলা। সকালবেলায় এই ঘটনা ঘটে nandigram এর কালীচরণপুরে, যেখানে ওই মহিলা তার বাড়ির পেছনে ঝোপ থেকে কিছু কাঠ নেওয়ার জন্য হাত বাড়িয়েছিলেন। সে সময় দেখা যায় যে বোমার একটা বিস্ফোরণের আওয়াজ এবং বিকট যে শব্দ, সেই শব্দের সঙ্গে সঙ্গে তিনি লুটিয়ে পড়েন, তিনি চিৎকার করতে থাকেন, প্রতিবেশী ছুটে আসেন, এসেই তাকে কিন্তু হাসপাতালে পাঠান। এখন প্রশ্ন হলো, তোমার প্রশ্ন, সবার প্রশ্ন যে nandigram এ বোম বিস্ফোরণ হলো কেন? সেখানে বলা হচ্ছে ওই এলাকায় কিছুদিন আগে সমবায় ভোট হওয়ার কথা ছিল, তা নিয়ে এখনো দোলাচল চলছে এবং তা নিয়ে রেষারেষি চলছে। সেই সব কারণে কি বোম মজুত করা হয়েছিল, সেই প্রশ্নও কিন্তু সামনে আসার পর তদন্ত শুরু হয়েছে, ঘটনার পুরো তদন্ত শুরু হয়েছে, এলাকায় আতঙ্কও ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ সুজিত, হুম বেশ।